মন্তেশ্বর ব্লক অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে স্মারকলিপি মন্তেশ্বর CDPO অর্পিতা ব্যানার্জি মহাশয়াকে। মন্তেশ্বর ব্লক অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষ থেকে আজ বিকেলে পাঁচ দফা দাবিতে একটি মিছিলের মাধ্যমে মন্তেশ্বর ব্লক শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিক অর্পিতা ব্যানার্জি মহাশয়াকে স্মারকলিপি জমা দেন মন্তেশ্বর ব্লক অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিল মৌমিতা মণ্ডল, গোপালী গাঙ্গুলি, মনিরা বেগম, জপমালা রায়, সালমা খাতুন সহ ব্লকের বিভিন্ন সেন্টারের তিন শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মী মৌমিতা মণ্ডল, গোপালী গাঙ্গুলি, মনিরা বেগমরা জানান, আজ আমাদের পাঁচ দফা দাবি নিয়ে ব্লকের সমস্ত সেন্টারের অঙ্গনওয়াড়ি কর্মীরা মিলিত হয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষ থেকে যে স্মারকলিপি জমা দেওয়া হয় সেই দাবিগুলি হলো, বর্তমানে দেওয়া দশ হাজার টাকা পূর্বের মোবাইল কেনার টাকা হিসেবে গণ্য করতে হবে, সরকারকে পাঁচ জি মোবাইল সেট সিম সহ দিতে হবে, ডিমের দাম বাড়ানোর দাবি, সবজি ও আনাজের দাম বাড়ানোর সহ পাঁচ দফা দাবি নিয়ে আজকের এই স্মারকলিপি জমা দেওয়া হয় বলে জানান অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মীরা এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা কোন পক্ষ থেকে কোথায় এসেছেন?
আমরা মন্তেশ্বর আইসিডিএস অফিস থেকে অফিসে এসেছি আমরা ডেপুটেশন দিতে পাঁচ দফা। আমরা কর্মীরা এসেছি, আইসিডিএস কর্মীরা এসেছি।
কোন আইসিডিএস কর্মী? দু একটা মানে দাবি বলুন।
আমাদের সরকারকে আমাদের দাবি হচ্ছে সরকারকে আমাদের ফাইভ জি ফোন দিতে হবে সিম কার্ড সহ। আর এক আর একটা দাবি হচ্ছে আমাদের সবজি জ্বালানি বিল প্রতি মাসেই দিতে হবে, নাহলে আমরা খুবই অসুবিধায় পড়ছি। আর ডিমের সবজির দাম না বাড়ালে এই যা ডিমের দাম আমরা আর চালাতে পারবো না। মোটামুটি প্রতি বাচ্চা পেটে আমাদের সাত টাকা করে পড়ছে, কিন্তু আমাদের সরকার দিচ্ছে সাড়ে ছ টাকা।
স্যার, এই দাম বৃদ্ধি বাড়াতে বৃদ্ধি করতে হবে।
হ্যাঁ, দাম বাড়ার জন্যে আমাদের সাড়ে ছ টাকা থেকে দিচ্ছে অফিস, কিন্তু আমাদের সাত টাকায় কিনতে হচ্ছে।
তা তা এই
আর এই সেই যে উনিশ টাকা জ্বালানিতে আমাদের হচ্ছে না। আরও এইসব দাবি নিয়ে আমরা এসেছি।
হয়েছে, এইসব দাবি নিয়ে এসেছে। কতজন আছেন আপনারা?
আমরা মোটামুটি তিনশো তেরো জন আছি আইসিডিএস কর্মী।
চারজন। আপনাদের দাবি কি ফলপ্রসূ হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমরা ম্যাডাম আসেন নাই আজকে, আমি সিডিপি ইয়ে আইসিডিএস সুপারভাইজারের কাছে দিয়েছি জমা, উনি নিয়েছেন।
নিয়েছে। এতে কি আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ, এতে আমরা খুশি।
তা আপনাদের এই দাবিগুলো না মিললে আপনারা কি করতে চাইছেন?
আমরা আরও বড় আন্দোলন করতে চলেছি, দরকার এখান থেকে আরও আমরা ব্লক থেকে আমরা জেলা স্তরে যাব, আন্দোলন করবো গিয়ে।
আন্দোলন করবেন। কি নাম আপনার?
বিপুলা মণ্ডল,
কত নম্বর আইসিডিএস কর্মী?
আমরা ছ নম্বর আইসিডিএস কর্মী, ইন্দ্রপুর ছ নম্বর আইসিডিএস কর্মী, ইন্দ্রপুর ছ নম্বর আইসিডিএস কর্মী,
আর মন্তেশ্বর ব্লকই বাড়ি।
মন্তেশ্বর ব্লকে বাঘাসুন জিপি,
আর যারা এসেছেন সবই মন্তেশ্বর ব্লকের।
সবই মন্তেশ্বর।
কোন পক্ষ থেকে কোথায় এসেছেন?
আমরা আইসিডিএস এর পক্ষ থেকে মন্তেশ্বর সিডিপি অফিসে ইয়ে দিতে এসেছি, ডেপুটেশন দিতে এসেছি।
ক দফা দাবি নিয়ে?
পাঁচ দফা দাবি নিয়ে।
দু একটা বলুন, কি দাবি?
বর্তমানে দেওয়া দশ হাজার টাকা আমাদের পূর্বের মোবাইল কেনার টাকা হিসাবে গণ্য করতে হবে।
হ্যাঁ, আর
প্রতি মাসে অথবা বাৎসরিক রিচার্জের পুরো টাকা সরকারকে নিয়মিত দিতে হবে।
এইসব নিয়ে পাঁচ দফা দাবি।
পাঁচ দফা দাবি, হ্যাঁ।
কতজন ছিলেন আপনারা?
তিনশো বারো জন।
তিন তিনশো তেরো জন। তা আপনারা কোনো রাজনৈতিক পক্ষ না অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে
আমরা আইসিডিএস কর্মী হিসাবেই এসেছি।
এসেছেন? তা আপনারা যে দাবিগুলো নিয়ে স্মারকলিপি বা ডেপুটেশন দিলেন, এ কতটা আপনারা ফলপ্রসূ হলেন বা কতটা মানে সুবিধা?
ম্যাডাম আমাদের ডেপুটেশনটা নিয়েছেন এবং আমাদেরকে বলেছেন যে, আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা এটা দেখব বা ওপর মহলে পাঠাবো।
তা আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
আন্দোলন করব, আমাদের আরও আমাদের আরও আন্দোলন বাড়বে।
হ্যাঁ, বাড়বে। তা এই দাবি সম কি আপনাদের ন্যায্য দাবি?
হ্যাঁ, ন্যায্য দাবি।
হ্যাঁ, ন্যায্য দাবি।
কি নাম আপনার?
আমার নাম শেফালি দাস,
আপনি কি আছেন?
আমি আইসিডিএস কর্মী, আমি কোনো পদে নেই।
না, আইসিডিএস কর্মী কত নম্বর,
একশো উনসত্তর নম্বর সেন্টারের আইসিডিএস কর্মী।
কোন পক্ষ থেকে কোথায় এসেছেন, কি ব্যাপারে,
আমরা অঙ্গনওয়াড়ি কর্মী। আমাদের মন্তেশ্বর আইসিডিএস প্রজেক্টে আমাদের ম্যাডামকে অনেক দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের বিষয় হচ্ছে পাঁচ দফা দাবি, যেটা হচ্ছে শর্তাপেক্ষে মোবাইল দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদপত্র।
আর কি কি দাবি আছে,
আমাদের বর্তমানে দেওয়া দশ হাজার টাকা আমাদের পূর্বের মোবাইল কেনার টাকা হিসেবে গণ্য করতে হবে। সরকারকে পাঁচ মানে five G mobile set SIM card সহ দিতে হবে। প্রতি মাসে অথবা বা বাৎসরিক রিচার্জের পুরো টাকা সরকারকে নিয়মিত দিতে হবে। রিচার্জের টাকা না দিলে মোবাইলের কাজ অঙ্গনওয়াড়ি কর্মী করতে বাধ্য থাকবে না। টার্মিনাল বেনিফিটের টাকা আটকে দেওয়ার শর্ত প্রত্যাহার করতে হবে।
এইসব দাবি নিয়ে
এইসব দাবি নিয়ে আমরা আজকে আমাদের ম্যামকে ডেপুটেশন দিতে এসেছি।
আপনারা কতজন ওই অঙ্গনওয়াড়ি কর্মী আছেন?
আমরা তিনশো বারো জন
তিনশো তেরো জন এসেছেন।
এসেছি।
তা এই স্মারকলিপি বা ডেপুটেশনের মাধ্যমে আপনারা কাকে জমা দিলেন?
আমাদের এখন সুপারভাইজারকে দিয়েছি, আমাদের ম্যাম তারপরে এসে নেবেন।
তা এই ডেপুটেশন দিয়ে আপনারা কি চাইছেন ডেপুটেশনের মাধ্যমে?
আমাদের দাবিগুলো মান মানার জন্যই আমরা নিবেদন করছি, যাতে আমাদের দাবিগুলো মানা হয়।
তা এই দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
আমরা পোষণের কাজ পোষণের কাজ করতে বা হ্যাঁ, আন্দোলন করতে চাই।
আন্দোলন করতে চাই। তা তা আপনারা দাবি যে দাবি নিয়ে গিয়েছিলেন বা ডেপুটেশন দিলেন, আমরা তাতে খুশি?
হ্যাঁ, খুশি।
মানে উনি কি মেনে নিয়েছেন
হ্যাঁ, আমাদের উনি মেনে নিয়েছে।
দাবিগুলো? মেনে নিয়েছেন। আপনার নাম পরিচয়?
আমার নাম মৌমিতা মণ্ডল। আমি একশো মামুদপুর এক নম্বর জিপির মেয়ে।
মানে
আমার আমার গড় সোনাডাঙ্গা একশো আটত্রিশ নম্বর কেন্দ্র।
কি আছেন?
আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।